কেন্দ্রীয় সরকারের ধার্য করা নতুন জিএসটি হারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে বিভিন্ন জিনিসের দাম কমায় খুশি জলপাইগুড়ির মানুষ। জলপাইগুড়ির ব্যবসায়ী মহল দূরদর্শনের ক্যামেরায় তাদের খুশির কথা জানালেন।
অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ কেন্দ্রীয় সরকারের। এটাতে মানে সাধারণ মানুষ যারা আছেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দামগুলো তাতে অনেকটাই কমবে। সেক্ষেত্রে উপকার তো সবার, সবাই পাবে, হ্যাঁ, এবং উপকৃত হবেন সবাই। আর তারপরে কি সমস্ত মেনলি আমাদের ওষুধ কিছু আছে, সেগুলোর উপর থেকেও জিএসটি কমছে, কিংবা খাওয়ার জিনিসের নিত্য প্রয়োজনীয় যে খাবার যে সব প্রতিদিনের যে ব্যবহার যে জিনিসগুলো তাতেও কমেছে।
খাওয়ার জিনিসের উপরে,
হুম, সেখানে ইন্স্যুরেন্স আছে, হেলথ ইন্স্যুরেন্স আর লাইফ ইন্স্যুরেন্স, যেটা আমরা শুনতে পেলাম, হ্যাঁ, যে সেটা মকুব করা হয়েছে।
আর বিশেষ করে তো হেলথ ইন্স্যুরেন্সের দিক দিয়ে বড় বেনিফিট। এত বেড়ে গেছিল যে সব জিনিসের উপরে এত জিএসটি, কিন্তু এখন এই বাইশ তারিখ থেকে কমাতে আমাদের হেলথ প্রিমিয়াম যেটা, সেটার উপরে যে এত পার্সেন্ট জিএসটি কমে গেল, তার জন্য তো আমাদের পক্ষে মানে সাধারণ মধ্যবিত্ত পরিবারে সবচেয়ে ভালো জিনিস হলো।
আমি ব্যবসায়ী হিসাবে বলবো যে এটা একটা খুবই ভালো উদ্যোগ। সরকার যে জিএসটি স্ল্যাবটা কমিয়ে আনলো শূন্য, পাঁচ এবং আঠেরোতে, তাতে আমার মনে হচ্ছে যে কনজামশন আরও বেশি বাড়বে। আমাদের সরকার এর আগে বারো ইনকাম ট্যাক্স বারো লাখ টাকা স্ল্যাব করে দিয়েছে, তাতে মানুষের হাতে এখন সারপ্লাস ফান্ডও থাকবে এবং জিএসটি কমানোর জন্য কনজামশন আরও বেশি বাড়বে। এবং পুজোর আগে এটা হওয়াতে আমার মনে হয় যে আমাদের সরকার, আমাদের সাধারণ মানুষ এবং ব্যবসায়ী দুজনের পক্ষেই এটা একটা খুব ভালো সময়। এবং আমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের তরফ থেকে আমি এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। এছাড়াও এলআইসি এবং মেডিকেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যে জিরো পার্সেন্ট জিএসটি করা হয়েছে তারও আমরা স্বাগত জানাচ্ছি এবং এটা সাধারণ মানুষের পক্ষে খুবই একটি ভালো উদ্যোগ।